আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো তোমাদের এই ভিডিওটা দেখো, অনেকের হয়তো অনেক রকমের একটা কোয়ারি ছিল, তো তোমাদের অনেকের বুঝতে প্রবলেম হচ্ছিল, একটু ডাউট লাগছিল, তো সেই ডাউটটা ক্লিয়ার করতে আমি আজ এই ভিডিওটা এনেছি। তোমাদের এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো এই ভিডিওটা কি সেটা আমাকে আর বলতে হবে না, আশা করি তোমরা এই আমার বোর্ডেই দেখে বুঝতে পারছো যে নমিনেটিভ অ্যাবসলিউট। তো চলো এই নমিনেটিভ অ্যাবসলিউট কিভাবে আমরা বাক্যে প্রয়োগ করব সেটা আমরা শিখে নেব। খুব সহজেই এটা প্রয়োগ করতে পারা যাবে। আর স্কুল লেভেলের গ্রামারের ক্ষেত্রে এটা কিন্তু প্রত্যেকটা লেভেলে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং এখন ক্লাস ফাইভ সিক্স থেকেই নমিনেটিভ অ্যাবসলিউটের ব্যবহার চালু হয়ে গেছে। তো অনেকেই করছে, কিন্তু যাদের প্রবলেম হচ্ছে তারা দেখো এই ভিডিওটা দেখার পর আশা করি আর কোনো প্রবলেম হবে না, এটুকু আমি তোমাদেরকে কথা দিতে পারি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার একটা একান্তই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটার সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকে আমরা দেখব নমিনেটিভ অ্যাবসলিউট জিনিসটা কি। দেখো, কোনো জিনিস যখন আমরা শিখতে যাব তার আগে আমরা দেখে নেবো এই যে নামটা দিয়েছে নমিনেটিভ অ্যাবসলিউট, তা আমরা প্রথমে এই কথাটার মানেটা জেনে নিই। নমিনেটিভ, আমরা কাউকে নমিনেট করি, তো এইখানে হচ্ছে কর্তা বা কর্ত্রী, যেটাকে বলছি কর্ত্রী বা কর্তা, এখানে যে মানে বাক্যে যে সাবজেক্ট, তো এই যে বাক্যে যে আমরা যাকে সাবজেক্ট বলছি, সাবজেক্ট একে আমরা বলছি এই নমিনেটিভ হিসাবে চিহ্নিত করছি। আর এই অ্যাবসলিউট, অ্যাবসলিউট মানে কি? অ্যাবসলিউট মানে হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ মানে কমপ্লিট একদম, যাকে ইংরেজিতে বলছে কমপ্লিট। আমি বাংলা ইংরেজি দুটোতেই মিশিয়ে বলবো, তোমরা কিন্তু দেখো তোমাদের তাহলে বুঝতেও সুবিধা হবে। তো নমিনেটিভ কথাটা মানে বললাম যে কর্তৃ বা কর্তা, এবং অ্যাবসলিউট মানে সম্পূর্ণ। তাহলে এখানে সম্পূর্ণরূপে কর্তাকে আমরা প্রায়োরিটি দিয়ে কাজটা করছি, এবং কর্তা এখানে কিন্তু প্রথমেই কর্তাকে আনতে হবে, কারণ কর্তার ভূমিকাটা এখানে প্রধান। তাই সম্পূর্ণরূপে কর্তার উপরে জোরটা পড়ছে, এবং কর্তার উপর জোরটা পড়ার ফলে আমরা সেটাকে সেন্টেন্সটাকে আমরা তারপর অ্যাপ্লাই করছি। এটাই হচ্ছে নমিনেটিভ অ্যাবসলিউটের মূল কথা। এবার নমিনেটিভ অ্যাবসলিউট করার ক্ষেত্রে আমাদের যেখানে গন্ডগোলটা হয়, আমাদের যেখানে প্রবলেমটা হয় বা ডাউটটা লাগে, সেটা হচ্ছে আমরা পার্টিসিপল পড়েছি। এখানে যদি আমি তোমাদেরকে দেখাই, আমরা পার্টিসিপল পড়েছি, পার্টিসিপল, এই পার্টিসিপলের ক্ষেত্রে আমরা তিন ধরনের পার্টিসিপল পড়েছিলাম, তাই না? Present participle, past participle, perfect participle. এই তিন ধরনের পার্টিসিপলের মধ্যে যেটা প্রেজেন্ট পার্টিসিপল, আমরা এই যে প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল যেটা খুব ভালো করে শুনবে, এই প্রেজেন্ট পার্টিসিপল আমরা কি দেখেছিলাম, এই পার্টিসিপল কাজ করে কিন্তু একটা অ্যাডজেক্টিভের মতো, তাই না? কোনো একটা নাউন তাকে কোয়ালিফাই করছে এই পার্টিসিপল। তো প্রেজেন্ট পার্টিসিপল আমরা কি দেখি যে ভার্বের সঙ্গে ভার্ব প্লাস তার সঙ্গে একটা আইএনজি যোগ হবে, ঠিক আছে? এবং এটা হওয়ার পর কি হবে, এটা হওয়ার পর সেটা আমাদের অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। অ্যাডজেক্টিভ, অ্যাক্ট অ্যাজ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের মতো কাজ করবে ভার্বের সঙ্গে যেটা আইএনজি যোগ হবে। যেমন আমরা দেখি একটা উদাহরণ দিই, রানিং বাস, রানিং বাস, ঠিক আছে? আর একটা বলতে পারি আমরা রাইজিং সান, সানটা কেমন রাইজিং উঠছে, বাসটা কেমন রানিং দৌড়াচ্ছে, বা একটা গতিবেগে নির্দিষ্ট গতিবেগে ছুটছে বলতে পারি। এরকমভাবে আমরা কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপলকে আমরা এক্সপ্রেস করতে পারি। তাহলে দেখো এইগুলো নাউন, এই রানিং বাস, রাইজিং সান, তাই না? তো এইগুলো হচ্ছে নাউন। এই নাউনগুলো কীরকমভাবে কাজ করছে না, নাউন এই নাউনের পাশে যেগুলো ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে এগুলো অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। বাসটা কেমন রানিং, সানটা কেমন রাইজিং, তাই না? তো এটা কি করছে, এটাকে আমরা ভ্যাকেলটা কেমন ধরো মুভিং, মুভিং ভ্যাকল, ভ্যাকেলটা কেমন মুভিং। এই যে ধরো এগুলো কি হচ্ছে, এগুলো এই ভ্যাকেল, সান, বাস এগুলোকে সব এই রাইজিং, রানিং, মুভিং এগুলো সব কোয়ালিফাই করছে। তাহলে এগুলো একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। তাই পার্টিসিপলকে আমরা পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসাবেই আমরা আইডেন্টিফাই করে থাকি। তো এই যে পার্টিসিপলটা বললাম প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল কি হচ্ছে, নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করছে। এই পার্টিসিপলের ক্ষেত্রে নমিনেটিভ অ্যাবসলিউটের একটা স্লাইট ডিফারেন্স আছে। কি ডিফারেন্স আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তিনটে সেন্টেন্স দিয়েছি দেখো তোমাদের ক্ষেত্রে, এই তিনটে সেন্টেন্স তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। আমরা এই তিনটে সেন্টেন্সকে পার্টিসিপলে আর নমিনেটিভ অ্যাবসলিউটের ব্যবহারের যে স্লাইট ডিফারেন্স সেটা তোমাদেরকে করে আজ দেখাবো। নমিনেটিভ অ্যাবসলিউট করতে গেলে আমাদেরকে আগেই প্রেজেন্ট পার্টিসিপলের জায়গাটাকে জানতে হবে। দেখো এখানে একটা সেন্টেন্স দিয়েছি, the boy saw a wolf, প্রথম সেন্টেন্স।
He ran away in fear, সে দৌড়ে ভয়ে পালিয়ে গেছিল। কাকে দেখেছিল? একটা উলফকে দেখেছিল, একটা নেকড়ে বাঘকে দেখেছিল। তাহলে এখানে দা বয়, এখানে সাবজেক্ট দা বয়, এবং he ran away in fear, এই হিটাকে, হি হচ্ছে এই দা বয়। তাহলে সাবজেক্টটা আমাদের দুটো সেন্টেন্সে একই জন, সেম সাবজেক্ট, একই জন বা সেম সাবজেক্টকে যখন আমরা যুক্ত করব, এখানেও কিন্তু কারণ কার্যকারণ সম্পর্ক বোঝাচ্ছে যে কেন পালিয়েছিল দৌড়ে ভয়ে, না এই একটা নেকড়েকে দেখেছিল বলে, একটা উলফকে দেখেছিল বলে। তাহলে এটা হচ্ছে কারণ, এটা হচ্ছে কজ, আর তার ইফেক্টটা কি হয়েছিল, দৌড়ে পালিয়েছে, এটা হচ্ছে ইফেক্ট। তাহলে বাক্যর মধ্যে একটা কজ ইফেক্ট রিলেশনশিপ থাকছে, এবং দুটো বাক্য যাকে আমরা জুড়বো পার্টিসিপল দিয়ে, সেই দুটো বাক্যের সাবজেক্ট কিন্তু সেম। তাহলে যখন দুটো বাক্য আমাদেরকে জয়েন করতে দেয়, সাবজেক্ট যদি একই জন হয় বা সেম হয়, তখন আমরা সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পার্টিসিপলকে ব্যবহার করে থাকি। কী রকম সেন্টেন্সে ব্যবহার করে থাকি একবার দেখে নিই। তাহলে the boy saw a wolf, তাহলে আমরা এটা করতে পারি seeing a wolf, seeing a wolf, একটা নেকড়ে দেখিয়া, নিয়ে কমা দিলাম। হি, হিটাকে বললাম দা বয়, তাহলে দা বয়, তারপর যা আছে তা লিখে দেবো, র্যান অ্যাওয়ে ইন ফিয়ার, একটা নেকড়ে দেখিয়া বা একটা উলফকে দেখিয়া ছেলেটি দৌড়ে ভয়ে পালিয়েছিল। ঠিক আছে, তাহলে দুটো সাবজেক্ট যদি সেম হয়, কজ ইফেক্ট রিলেশনশিপ তো থাকবেই, তো দুটো সাবজেক্ট যদি সেম হয় তাহলে তখন আমরা কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপলকে ব্যবহার করতে পারি। তখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল অবশ্যই ব্যবহার করে সেটাকে আমরা সিম্পলে যুক্ত করে দেবো। এবারে দেখো এই যে দুটো সেন্টেন্স, এই দুটো সেন্টেন্স কি আছে, the rain stopped, বৃষ্টি থেমে গেছিল। We resumed our journey, আমরা আবার আমাদের যাত্রা পুনরায় শুরু করেছিলাম। তাহলে the rain first sentence subject হচ্ছে the rain, second সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে উই মানে আমরা। তাহলে সাব দুটো সেন্টেন্স সাবজেক্ট কিন্তু ডিফারেন্ট। এটারও দেখো কি আছে, the sun রোজ, সূর্য উঠেছিল, the fog dispersed, কুয়াশা বিক্ষিপ্ত হয়ে গেছিল মানে অদৃশ্য হয়ে গেছিল। তাহলে প্রথম সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the sun, সেকেন্ড সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the fog, subject different. এই সাবজেক্ট দুটো, এই সেন্টেন্সেরও সাবজেক্ট ডিফারেন্ট, এই সেন্টেন্সেরও সাবজেক্ট ডিফারেন্ট। সাবজেক্ট যদি ডিফারেন্ট থাকে তাহলে কিন্তু আমরা এই প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে যুক্ত করতে পারবো না, তখন আমাদেরকে এই নমিনেটিভ অ্যাবসলিউট ব্যবহার করে আমাদেরকে সেন্টেন্সটাকে যুক্ত করতে হবে। তো এই নমিনেটিভ অ্যাবসলিউট ব্যবহারের ক্ষেত্রে আমাদের কন্ডিশনটা কি না, কন্ডিশনটা আমি তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি। নমিনেটিভ অ্যাবসলিউট এই ব্যবহারের ক্ষেত্রে আমরা কি দেখব? আমরা প্রথমে দেখতে যে পাবো যে ডিফারেন্ট সাবজেক্ট, কি দেখতে পাবো? ডিফারেন্ট সাবজেক্ট, দুটো সেন্টেন্সের সাবজেক্ট আমরা ডিফারেন্ট পাবো। আর অবশ্যই তো পাবো যে কি কজ ইফেক্ট, কজ ইফেক্ট একটা রিলেশন। তাহলে কজ ইফেক্ট একটা রিলেশনশিপ থাকবে সেন্টেন্সগুলোর মধ্যে। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম কখন? কারণ বৃষ্টি থেমেছিল বলেই। তাহলে বৃষ্টি থামা এটা হচ্ছে কজ, তাই না? তাহলে দেখো এই যে বৃষ্টি থেমেছিল, তাহলে এটা হচ্ছে কজ, এইটাই কারণ। কি কারণ? আমাদের যাত্রা শুরু করার। তাহলে এটা হচ্ছে ইফেক্ট, তার ফলে কি করেছিলাম আমরা? আমাদের যাত্রা শুরু করেছিলাম। আবার এটা দেখো সূর্য উঠেছিল, এটা হচ্ছে কজ, কারণ, এবং তার বিষ এর ফলটা কি হয়েছিল? এর ফলে কুয়াশা বিক্ষিপ্ত হয়ে গেছিল বা অদৃশ্য হয়েছিল। তো সূর্য ওঠার কারণেই কুয়াশাটা বিক্ষিপ্ত বা অদৃশ্য হয়ে গেছিল। তাহলে এটা হচ্ছে ইফেক্ট। তাহলে এটা কজ ইফেক্ট রিলেশন এই সেন্টেন্সেও পাচ্ছি, এই সেন্টেন্সেও পাচ্ছি। তাহলে নমিনেটিভ অ্যাবসলিউট ব্যবহারের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে দুটো সাবজেক্ট, দুটো সেন্টেন্সের সাবজেক্ট আলাদা থাকবে, ডিফারেন্ট সাবজেক্ট হবে অর্থাৎ, আর কজ ইফেক্ট রিলেশনশিপ আমরা এই সেন্টেন্সের মধ্যে দেখতে পাবো। তাই এক্ষেত্রে আমরা তখন নমিনেটিভ অ্যাবসলিউটটাকে ব্যবহার করব। এবারে কিভাবে ব্যবহার করব? সেই নমিনেটিভ অ্যাবসলিউটের সূত্রটা হচ্ছে প্রথমেই যেটা কজ, যেটা কারণ বোঝাচ্ছে সেন্টেন্সের, এই যে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম কারণ কি বৃষ্টি থেমেছিল তাই এখানে। তাহলে এই দুটো সেন্টেন্সের কারণ হচ্ছে এটা, এই দুটো সেন্টেন্সের কারণ হচ্ছে এটা। তাহলে আমরা কি করব, সেই কারণের বা কজের সেন্টেন্সের সাবজেক্টটাকে প্রথমেই লিখব, কারণ এখানে সম্পূর্ণভাবে আমাকে কর্তার উপরেই ফোকাস করতে হবে। তাহলে the rain subject লিখলাম। এরপর আমাকে একটা হ্যাভিং যোগ করতে হবে, হ্যাভিং। এবারে কজের সেন্টেন্সের যেটা ভার্ব থাকবে সেটার ভি থ্রি রূপ আমাকে লিখতে হবে। তাহলে স্টপড এর ভি থ্রি স্টপ, তাহলে স্টপড লিখলাম।
তারপরে কমা দিলাম একটা, we resumed our journey, তারপর নেক্সট সেন্টেন্স লিখব, we resumed our journey. Second sentence দেখো, the sun rose, the fog dispersed. ঠিক একইভাবে এটা কজ আছে এই সেন্টেন্সে, তাহলে সাবজেক্টটা প্রথমে লিখি, the sun subject লিখলাম, তারপর কি হবে একটা হ্যাভিং লিখলাম, এরপরে এই যে এটা ভার্ব, এই ভার্বটা তো ভি টু আছে, তাই আমাদেরকে কি ফরম্যাটে লিখতে হবে ভি থ্রি। তাহলে রাইজ হচ্ছে ভি ওয়ান ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, রোজ হচ্ছে ভি টু ফর্ম, আর ভি থ্রি ফর্মটা হচ্ছে রাইজেন। তাহলে the sun having risen, তাহলে the sun having risen comma দিয়ে দিলাম, the fog dispersed. ঠিক আছে, তাহলে সূত্রটা কি হলো? সূত্র যদি আমি এখানে লিখতে যাই তাহলে হবে সাবজেক্ট, সেটা কার, যেটার কজ বোঝাচ্ছে, কারণ যে সেন্টেন্সটাতে বোঝাচ্ছে, প্লাস একটা হ্যাভিং প্লাস ভি থ্রি, তার সঙ্গে এই কজ যে সেন্টেন্সটা বোঝাচ্ছে সেই সাবজেক্ট, সেই সেন্টেন্সের ভার্বের V three plus next sentence, তার আগে একটা কমা থাকবে, তারপর নেক্সট সেন্টেন্সটা। এটাই হচ্ছে নমিনেটিভ অ্যাবসলিউট, মানে সম্পূর্ণরূপে যেটাকে কর্তৃকারক বোঝাচ্ছে বা কর্তা বোঝাচ্ছে, তো সেই জিনিসটাকে বোঝাতে চাইছি। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় এই ভিডিওর মাধ্যমে, যদি তোমরা নমিনেটিভ অ্যাবসলিউট যারা বুঝলে বা যারা বুঝলে না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তোমরা আরও কী ধরনের গ্রামারের ভিডিও চাও, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আশা রাখবো তোমরা একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ, ভালো থেকো।